বাবা মরক্কোর, মা গিনির। লামি ইয়ামালের জন্ম স্পেনে। মুসলিম পরিবারের সন্তান লামিন ইয়ামাল বার্সেলোনার গুরুত্বপূর্ণ খেলোয়াড়। পবিত্র রমজান মাসে বাকি মুসলিমদের মতো তিনিও রোজা পালন করছেন। সেই অবস্থাতেই খেলছেন লা লিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। যদিও রোজা রেখে ফুটবল খেলা মোটেও সহজ নয়, তবে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য রেখে রোজা রেখেও ফুটবল খেলেন মুসলিম খেলোয়াড়রা। এবারে এই তালিকায় নাম লেখালেন বার্সেলোনার স্প্যানিশ সেন্সেশন লামিন ইয়ামাল। এরই মাঝে গুঞ্জন ওঠে ক্লাবের পক্ষ থেকে ইয়ামালের রোজা পালন করার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। বেনফিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে তাকে দ্রুত উঠিয়ে নেওয়ার পেছনেও রোজা পালনকেই বড় করে দেখছিলেন অনেকে। তবে স্প্যানিশ গণমাধ্যম জানিয়েছে, ট্যাকটিক্যাল কারণেই সেদিন ইয়ামালকে উঠিয়ে নেন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। গণমাধ্যমের সূত্রে আরও জানা যায়, রোজা পালনের ক্ষেত্রে ইয়ামালকে কোনো প্রকার বিধিনিষেধের মধ্যে পড়তে হচ্ছে না, বরং ক্লাবের মেডিকেল বিভাগের পক্ষ থেকেই এই স্প্যানিশ সেন্সেশনের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ক্লাবের নিজস্ব পুষ্টিবিদের মাধ্যমে ইয়ামালের সাহারি এবং ইফতারের মেনু ঠিক করে দেওয়া হচ্ছে বলেও জানানো হয়েছে। চলতি মাসে ইয়ামাল বার্সেলোনার নিজস্ব আবাসন প্রকল্প লা মাসিয়া ত্যাগ করে তার দাদি ফাতিমা এবং চাচা আবদুল্লার বাড়িতে অবস্থান করছেন। সেখানেই রমজান ইফতারের ব্যবস্থা করা হচ্ছে ইয়ামালের জন্য। ক্লাবের পক্ষ থেকে ম্যাচের দিন ইফতারের প্রতি রাখা হচ্ছে বিশেষ নজর। Mohammad Nazmul Hasan Pulak, news desk, Ajker Bangla.